আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আমি রনি, আমার ইউটিউব চ্যানেলের নাম তো দেখতেই পারতেছেন। তো আমি আজকে আপনাদের কাছে আসছি একটা র্যাকেটের ভিডিও করতে। যদি অনেকগুলো র্যাকেট দেখাবো। র্যাকেটটা নতুন আসছে, র্যাকেটটার নাম হলো গিয়ে লিলিং ব্র্যান্ডের, র্যাকেটের নাম হলো গিয়ে মার্শাল। র্যাকেটের দামটা হাইটে রাখলাম, তারপরে ভিডিও লাস্টে একটা চমক চমক আছে, তা অবশ্যই দেখার জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। লাস্টে এত বড় চমক দিব যা কেউ কল্পনা করতে পারবেন না। হুম ওটার নাম নাই বা বললাম বা সারপ্রাইজ হিসেবে রাখলাম। দেখেন আমাদের স্ট্রিং ডিসপ্লে কত সুন্দর করে দিচ্ছি, এবারকার নতুন করে স্ট্রিং ডিসপ্লে দিলাম। আমাদের সব ধরনের র্যাকেট অ্যাভেলেবেল। আমাদের প্রথমত বলে রাখি, আমাদের ম্যাক্স বোল্ট, আশ্রয়, লিলিং আর অ্যাপাক্স। আর আমাদের কাছে ইউএনএক্সের হাই কোয়ালিটি র্যাকেটগুলো আছে, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং অরিজিনাল, তা কোনো সন্দেহ নেই। আর আমাদের র্যাকেট যদি কেউ প্রমাণ করতে পারেন যে ডুপ্লিকেট বা দুই নম্বর কিছু, তাতে তাকে অবশ্যই পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর এই যে এই যে র্যাকেটটা মার্শাল, হুম এটা লেখা four U racket, grip size G six, thirty yeah sorry twenty eight L B S এর ডিলিংয়ের নতুন আসছে, খুবই ভালো র্যাকেট। হালবারটেক সিরিজটা যেরকম, যেমন আপনার এই যে ইনস্ট্যান্ট পাওয়ার জেনারেট করে, এটাও সেম। হুম তারপর এটার ভিতরে খুবই হেভি আপনার স্ম্যাশ পাওয়ার পাবেন, কন্ট্রোল তো আছেই সাথে। এক প্রকার কমের কম প্রাইসের ভিতরে একদম কম্বো প্যাকেজ যাকে বলে আর কি, খুবই ভালো র্যাকেট। র্যাকেটের কালারটা খুবই জোস, দেখতেই পারতেছেন কালারটা খুবই সুন্দর, কালারের কোনো তুলনাই হয় না, এত সুন্দর কালার। দেখেন ডিলিংয়ের আইলেটগুলোতে এই যে লিলিংয়ের লোগো দেওয়া আছে। হুম পেনটা খুবই স্মুথ পেন। আর আমাদের সব ধরনের স্ট্রিং অ্যাভেলেবেল। এই যে হালবারটেক মোটর, এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে তো কোনো র্যাকেটের কোনো কমতি নাই। তারপরে যে ব্লাস্ট, প্রথম র্যাকেটটা ব্লাস্ট, এই যে এটা লেগে কি জানেন, উনিশতম seventy nine S, seventy nine S. এই র্যাকেটটা কিছুদিন যাবত ছিল না, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এখন অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো মুহূর্তে যে যখন অনলাইন অফলাইন যেখানেই পারেন পারচেস করতে পারেন। Seventy nine gram, G six grip size, thirty L B S. হ্যাঁ, এই যেটা লেগে জি ফোর্স, বেশ কয়েকটা র্যাকেট আছে, সব ধরনের র্যাকেট অ্যাভেলেবেল আমাদের মাঝে, যেহেতু আমরা লিলিং কান্ট্রি ডিস্ট্রিবিউটার। আর আমাদের তো এই যে জাতির র্যাকেট এক্স ওয়ান, মাশাআল্লাহ প্রতি বছর আলহামদুলিল্লাহ অনেক সেল হয়, অনেক অনেক। অন্য অন্য র্যাকেট যদিও সেল হয়, তার সে কম সেল হয় না এই র্যাকেটটা, যদিও একটু হেড হেভি স্ম্যাশ পাওয়ার অনেক বেশি। লিলিংয়ের এই র্যাকেটটা কমের ভিতরে অনেক বেশি, বেশ কয়েকদিন যাবত চলে আসছে, হেভি পাওয়ারফুল র্যাকেট। আপনারা কেউ যদি পাওয়ার খেলতে চান, থার্ড কোর্ট থেকে স্ম্যাশ পাওয়ার বেশি খেলতে চান, তাই এই র্যাকেটটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সন্দেহ নাই। আর এই যে আর একটা জাতি ক্রাশ, একদম রেয়ার কালার, এই কালারটা অ্যাভেলেবেল থাকে না, সবসময় থাকেই না। এই কালারটা একশোতে এক পিস পাওয়া যায়। দেখেন বক্স ফ্রেম, কত সুন্দর ফ্রেমটা। এই র্যাকেটের লিলিংয়ের আপাতত চারটা কালার আছে। আমি এখন কোনো র্যাকেটের দাম বলবো না, আমি লাস্টে যে র্যাকেটটা নিয়ে আসবো ধামাকা, ওই র্যাকেটটার দাম বলে দিতে পারি। ওটার সাথে অগ্রিম কিছু বলে রাখি, ওটার সাথে মেভিস্টেন এক্স বক্স বা প্রোফেটল seven six seven seven five seven triple seven যে কোনো এক বক্স ফ্রি পাবেন। আর এই যে ব্যাগের কালেকশন দেখতে পারতেছেন, সব ধরনের ব্যাগ আছে, ম্যাক্স বোল্ট, আশোয়া, লিলিং। আর আমাদের জুতা তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেই আছে, এটা তো আপনারা ইতিমধ্যে জানেন বা এখনও সেই অফারটা আছে, আপনাদের মাঝে রেখে দিয়েছি। এই যে স্টিংয়ের অ্যাভেলেবেল, এই যে অ্যাপাক্সের র্যাকেট আছে, ম্যাক্স বোল্টের র্যাকেট আছে, সব ধরনের র্যাকেট। আমি অ্যাপাক্সের কিছু র্যাকেট দেখাবো, যদিও কিছুদিন যাবত অ্যাপাক্সের কোনো র্যাকেট ছিল না আমাদের মাঝে, তা নিয়ে আসবো অবশ্যই, দেখাবো অ্যাপাক্সের র্যাকেটগুলো। হুম দেখতে পাচ্ছেন আমরা শুধু র্যাকেটই বিক্রি করি, বারো মাস শুধু র্যাকেট, আদার্স আর অন্য কোনো আইটেম বিক্রি করি না। র্যাকেটের যত অ্যাক্সেসরিজ আছে যা আছে, এই এই যে ম্যাক্স বোল্টের কালেকশন, সাথে অ্যাপাক্সের র্যাকেট। এই যে দেখেন অ্যাপাক্সের র্যাকেটগুলা, এই যে দেখেন, তো জুম করে দিচ্ছি, দেখেন দেখেন সব ধরনের অ্যাপাক্সের র্যাকেট আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, কোনো কালারই বা দুই একটা মডেল হয়তো মিসিং হইতে পারে, আদারের সব মডেল আছে, কালারও আছে, দেখেন অনেকটি কালার আছে যা দেখতেই পারতেছেন। দেখেন এই যে ব্যাগ যে যা লাগে ডিসকাউন্ট অবশ্যই আছে। আর আমার ভিডিওর নাম বলে আসলে তো যে কোনো আমাদের যে কোনো শোরুমে ডিসকাউন্ট দিবে মানে দিবে, সাথে গেলে আমার ফোনটা ধরিয়ে দিয়েন, তাহলে অবশ্যই আমি না থাকলেও আমি হয়তো উত্তরাতে বসি, আমাদের শোরুম তো অনেকে জানেন বা কেউ জানেন না, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম আছে উত্তর আবদুল্লাহপুর পলওয়েল কার্নেশন, আর লিগা আছে লিগা আপনার বসুন্ধরা যমুনার অপর সাইডে পান্থপথের, তারপরে আছে লিগা মোহাম্মদপুর, তারপরে আছে লিগা বসুন্ধরা, তো বললামই গুলিস্তান আছে দুইটা। এই যে বিএক্স ইয়ে বিএস এর র্যাকেটটা ড্রাগন সাব এডিশন, দেখেন একদম এটার কথা এতক্ষণ বলছিলাম যে একদম লাস্ট ধামাকা নিয়ে আসবো, ধামাকা ফাইনালি নিয়ে আসলাম ধামাকাটা। দেখেন বিএস র্যাকেট, এটার সাথেই তো সব কিছু বললাম। ওই যে এক বক্স শাটেল, এক বক্স মেভিস্টেন বা প্রোপেটল, যে প্লাস্টিক খেলেন সে মেভিস্টেন নিতে পারেন, যে পালক খেলেন সে প্রোপেটল এনি সিরিজ, কোনো সমস্যা নেই। দেখেন এই যে সাব ড্রাইং র্যাকেটের নাম দেখেন, ড্রাগন সাব ড্রাইং। এই যে দেখেন, এটা এলবিএস লিখে thirty two L B S four U racket. এই যে দেখেন দেখেন thirty two L B S tension, max tension millimetre, balance তিনশো পাঁচ, দেখতে পারতেছেন, এইটটি টু গ্রাম। হুম, একদম ঢাকা, ঢাকার বাইরে একদম যে কোনো লোক নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ। একটা ভিডিওতে যা দেখাবো লাগলে ভিডিওতে কলে কথা বলে নেবেন, কোনো অসুবিধা নাই। যে এই যে কাভারটা খুবই সুন্দর, দেখছেন কাভারটার ভিতরে র্যাকেটের নাম লেখা আছে, দেখছেন কাভারের ভিতরে র্যাকেটের নাম লেখা আছে। চাইলে যে কোনো কেউ অফলাইন সরাসরি আমাদের মধ্যে সরাসরি বেসিক্যালি যদি দোকানে আসেন তাহলে একটু টেনশনটা ফ্রি থাকি, মানে যে কোনো সময় কোনো সমস্যা নাই। আর আপনার যদি অনলাইনে দিয়ে অনেকে খুঁত খুঁত মনে করে, তাই আমরা সাজেস্ট করি যে শোরুমে আসতে পারলে আসে, আর নাহলে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই যাবে, যে আমাদের কাছে পারচেস করবে, চেষ্টা করবো। আর এই যে স্ট্রিংগুলো দেখাচ্ছি, এই যে যে কোনো স্ট্রিং দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো স্ট্রিং, ভিজি এইটটি পাওয়ার, জাইম্যাক্স সিক্সটি সিক্স, তারপরে সিক্সটি এইট, যে কোনো স্ট্রিং। এই যে নাম্বার ওয়ান আছে, নাম্বার ওয়ান এই পাশেও আছে, নাম্বার ওয়ান অনেক কালার আছে, number seven, number one boost, যে যা ভালো লাগে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, এটা আপনার চয়েস। তারপরে এই যে নিয়ে আসলাম প্রোপেটলের এক বক্স, যেটা মন চায় প্রোপেটল, যেইটা মন চায়, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা, আপনার চয়েস। চাইলে আপনাদেরকে মেভিস্টন দিতে পারবো, কোনো অসুবিধা নাই। সে কেউ সরাসরি নিতে পারেন, কেউ অনলাইনে নিতে পারেন, অনলাইনে অর্ডার দিয়ে কোনো সমস্যা নাই, দেখতেই পারেন। এই যে আমি আবার দেখাবো, এই যে এই স্ট্রিংটা দেখালাম, এপি সেভেন স্ট্রিং, যেটা মন চায়। তারপর দেখাবো মেভিস্টেন শাটেল দেখাবো, কোনো অসুবিধা নেই। প্রোপেটল যেটা ভালো লাগে, মডেলের অভাব নেই, তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। চাইলে কেউ ডি ফর্টি ফাইভ পারচেস করতে পারেন, মানে এটার সাথে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দেখাবো এই যে মেভিস্টেন, দেখেন চাইলে এই এক বক্সও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, একদম কোনো অসুবিধা নেই। দেখেন এই যে আমি আপনাদের মাঝে চলে আসলাম রনি র্যাকেট হল থেকে। আর যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বেল আইকন দিয়ে রাখবেন, যাতে আমার র্যাকেটের নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে যায়। খোদা হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।